আসসালামু আলাইকুম, I am Rasel, I am study laboratory medicine. আজ কথা বলবো এইচএমপি ভাইরাস সম্পর্কে।
একটি ভয়ঙ্কর ভাইরাস যা আমাদের সবার জন্য উদ্বেগের কারণ, যা চীনে আতঙ্কের সৃষ্টি করছে। এইচএমপি একটি আরএনএ ভাইরাস, মূলত শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায় এবং দ্রুত ছড়িয়ে পড়ে। এটি শিশু, বৃদ্ধ এবং কম ইমিউনিটি ব্যক্তিদের জন্য অত্যন্ত বিপজ্জনক। এটি কেমন ভাইরাস, বাংলাদেশের ঝুঁকি কতটা এবং কিভাবে আমরা নিরাপদ থাকতে পারি সে সম্পর্কে জানবো আজ। বিশেষ করে বাংলাদেশের প্রভাব কতটা গুরুতর হতে পারে তা নিয়ে আলোচনা করব। আমাদের প্রতিদিনের জীবনে শ্বাস নেওয়া একটি সহজজাত প্রক্রিয়া, কিন্তু কখনো ভেবেছেন এমন একটি অদৃশ্য শত্রু আছে যা আমাদের এই শ্বাস নেওয়ার উপরে আঘাত হানতে পারে? এইচএমপিভি বা হিউম্যান মেটানিউমোভাইরাস প্রথম শনাক্ত হয় 2001 সালে। এটি মূলত শ্বাসযন্ত্রে আঘাত হানে। এইচএমপিভি ভাইরাস হলো একটি নতুন এবং বিপজ্জনক ভাইরাস। বৈজ্ঞানিক নাম হলো স্যাম্পেল মিউটেশন ভাইরাস। উৎপত্তি: চীনের একটি ব্যস্ত শহরে যেখানে জনঘনত্ব অনেক বেশি, সেখানে ভাইরাসটি প্রথম সংক্রমিত হয়। গবেষকদের মতে এটি পশু থেকে মানুষের মধ্যে ছড়িয়েছে। লক্ষণ: জ্বর, কাশি, শ্বাসকষ্ট, ক্লান্তি এসবের প্রাথমিক লক্ষণ। তবে কিছু ক্ষেত্রে এটি নিউমোনিয়ার মতো জটিল সমস্যা সৃষ্টি করতে পারে। গুরুতর ক্ষেত্রে নিউমোনিয়া এবং ব্রঙ্কিওলাইটিস হতে পারে। এইচএমপিভি হল প্যারামিক্সিভিরিডাই পরিবারভুক্ত। এটি প্রধানত শ্বাসতন্ত্রের এপিথেলিয়াল কোষগুলোতে আক্রমণ করে। এই ভাইরাসের আকার গোল এবং এর মধ্যে একক স্ট্র্যান্ড আরএনএ থাকে। চলুন এবার জানি মানবদেহে এইচএমপি ভাইরাস কিভাবে কাজ করে। এটি একটি নিখুঁত প্রক্রিয়া, যেখানে ভাইরাস আমাদের শ্বসনতন্ত্রের প্রতিটি স্তরে ধীরে ধীরে আঘাত হানে। প্রথমে ভাইরাসটি সংক্রমিত ব্যক্তির হাসি, কাশি বা ড্রপলেটের মাধ্যমে আমাদের নাক বা মুখ দিয়ে শরীরে প্রবেশ করে। তারপর এটি শ্বসনযন্ত্রের এপিথেলিয়াল কোষে লেগে যায় এবং এপিথেলিয়াল কোষের বাইরের প্রোটিন পৃষ্ঠের সঙ্গে মিশে যায়। এর মাধ্যমে এটি ভাইরাসের আরএনএকে কোষে প্রবেশ করায়। দেন ভাইরাস কোষের ভেতরে গিয়ে রাইবোসোম এবং অন্যান্য কোষীয় মেশিনারিকে আক্রমণ করে নিজের কপি তৈরি করে। এই প্রক্রিয়াকে বলে রেপ্লিকেশন এবং নতুন ভাইরাস উৎপন্ন হয়ে কোষের দেয়াল ভেঙে বেরিয়ে আসে। এটি আশপাশের কোষগুলোতে ছড়িয়ে পড়ে এবং একই প্রক্রিয়ায় পুনরাবৃত্তি করে। সংক্রমণের ফলে শরীরে ইনফ্লামেশন, প্রদাহ তৈরি হয়। শ্বাসযন্ত্রের নিচের অংশে লোয়ার রেসপিরেটরি ট্র্যাকে স্রাব জমতে শুরু করে। ফুসফুসের ছোট বায়ুথলিগুলো অ্যালভিওলি অক্সিজেন কার্বন ডাই অক্সাইড বিনিময়ে ব্যর্থ হয়। এইচএমপি ভাইরাস দেহে প্রবেশের কয়েকদিনের মধ্যে লক্ষণ দেখা দিতে শুরু করে, তবে এই লক্ষণগুলো ব্যক্তিবিশেষে ভিন্ন হতে পারে। লক্ষণ: ১. হালকা সংক্রমণ, নাক বন্ধ, গলা ব্যথা, হালকা জ্বর। ২. গুরুতর সংক্রমণ, শ্বাসকষ্ট, ফুসফুসের সংক্রমণ বা নিউমোনিয়া। শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে ব্রঙ্কিওলাইটিস। এইচএমপি ভাইরাস ইনফ্লুয়েঞ্জার মতো লক্ষণ সৃষ্টি করতে পারে। শিশুদের ক্ষেত্রে হাইপোক্সিয়া, অক্সিজেনের ঘাটতি দেখা দিতে পারে। বৃদ্ধদের জন্য এটি হাঁপানি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজকে আরও খারাপ করতে পারে। যারা বেশি ঝুঁকিপূর্ণ, এই ভাইরাসে মূলত শিশু, বয়স্ক এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তারা বেশি ঝুঁকিতে থাকে। তবে এটি নতুন নয়, বহু বছর ধরে এটি মানুষকে সংক্রমিত করছে। তবে কেন এটি চীনে নতুন করে আতঙ্কের কারণ হলো সেটি আমরা একটু পরেই জানব। বর্তমান চীনে বিপুল সংখ্যক মানুষকে এই ভাইরাস সংক্রমিত করছে। বিশেষত হাসপাতালগুলোতে শ্বাসকষ্টজনিত রোগীদের সংখ্যা বেড়েই চলেছে।
বাংলাদেশে এর প্রভাব। বাংলাদেশের জন্য এটি কতটা বিপজ্জনক, চলুন তার আগে জানি কেন এটি বিপজ্জনক। কারণ ১. ভাইরাসটি দ্রুত ছড়ায়। ২. উপসর্গগুলো প্রথমে সাধারণ ঠান্ডার মতো মনে হয়, তাই অনেকেই সময় মতো চিকিৎসা নেন না। সাথে শীতের কারণে সংক্রমণ দ্রুত ছড়াচ্ছে। ৩. জনসংখ্যা ঘনত্ব। আমাদের দেশে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ১২০০ মানুষ বাস করে। এই ঘনত্বের কারণে সংক্রমণ দ্রুত ছড়াতে পারে। ৪. স্বাস্থ্যসেবার চ্যালেঞ্জ। আমাদের হাসপাতাল এবং চিকিৎসা ব্যবস্থায় সীমাবদ্ধতা রয়েছে, তাই যদি এই ভাইরাস বিস্তার লাভ করে তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। তবে বাংলাদেশ সরকার প্রাথমিক সতর্ক ব্যবস্থা গ্রহণ করেছেন। জনসচেতনতা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। বর্তমানে চীনের অবস্থা। চীনে এখন পর্যন্ত প্রায় ১০ লাখ মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছে। এর মধ্যে মারা গিয়েছে প্রায় ৫০,০০০। শুধু চীন নয়, বিশ্বজুড়ে এই ভাইরাসে আক্রান্ত মানুষের সংখ্যা প্রায় ৩ কোটি। এর মধ্যে মৃত্যু হয়েছে ৬ লাখের বেশি মানুষের। ভাইরাসের কারণে অনেক দেশ লকডাউন ঘোষণা করেছে। এর ফলে অর্থনীতি স্থবির হয়ে পড়েছে। লক্ষ লক্ষ মানুষ তাদের চাকরি হারানোর পথে। চিকিৎসা এবং প্রতিরোধ। গবেষকরা দ্রুত এই ভাইরাসের টিকা তৈরি করার চেষ্টা করছেন, তবে এখন পর্যন্ত চিকিৎসা হলো লক্ষণ ভিত্তিক। ভেন্টিলেটর এবং অক্সিজেন থেরাপি ব্যবহার করা হচ্ছে। এর কোনো ভ্যাকসিন এখনও আবিষ্কৃত হয়নি। এই ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করার হাতিয়ার এখনও বাজারে পাওয়া যায়নি। তাই মানব সভ্যতার জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভাইরাস থেকে সুরক্ষিত থাকার জন্য কিছু সহজ নিয়ম মেনে চলুন। ১. মাস্ক পরুন। ২. ভিড় এড়িয়ে চলুন। ৩. নিয়মিত হাত ধুতে হবে, বিশেষ করে বাইরে থেকে আসার পর। ৪. হাসি কাশি দেওয়ার সময় রুমাল বা কনুই ব্যবহার করুন। ৫. জনবহুল স্থানে মাস্ক পরার অভ্যাস গড়ে তুলুন। ৬. শিশুরা যদি ঠান্ডা বা জ্বরের শিকার হয়, দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। ৭. ঘর ভালোভাবে পরিষ্কার রাখুন এবং সেখানে বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। ৮. বেশি প্রয়োজন ছাড়া হাসপাতালে বা ক্লিনিকে ভিড় এড়িয়ে চলুন। ৯. কোনো উপসর্গ দেখা দিলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ১০. সুস্থ জীবনযাপন করুন এবং পুষ্টিকর খাবার খান।
এইচএমপি ভাইরাস একটি নীরব শত্রু, যা খুব সহজে আমাদের শ্বাসযন্ত্রে আঘাত করতে পারে। এইচএমপি একটি সাধারণ ভাইরাস হলেও এর প্রতিরোধের জন্য আমাদের সচেতন হতে হবে। সঠিক স্বাস্থ্যবিধি মানলে আমরা সহজেই এর প্রকোপ থেকে নিরাপদ থাকতে পারি। চীনে যা ঘটছে তা আমাদের জন্য সতর্কবার্তা। তাই আসুন নিজে সচেতন হই এবং অন্যদের সচেতন করি। এইচএমপি ভাইরাসের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকা জরুরি। বাংলাদেশ সহ পুরো পৃথিবী যদি একসঙ্গে কাজ করে, তাহলে আমরা এই ভাইরাসকে পরাজিত করতে পারবো। ভিডিওটি সবাইকে শেয়ার করে সচেতন করুন। সচেতন থাকুন, সুস্থ থাকুন।